আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে করে দেখাবো বাঁধাকপি চুনা রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। বাঁধাকপি কুচি করে কেটে রোদে শুকিয়ে নিয়েছি, এরপর এরকম হয়েছে। এটা সারা রাত ভিজিয়ে রাখলে ফুলে যায়, দেখুন কতটা ফুলেছে। এরপর আলু সহ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি দেশি মুরগির স্কিনটা দিয়ে রান্না করব। আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এরপর দিয়ে দেব মশলা। দিয়েছি 2টি দারুচিনি, 3টি সাদা এলাচ, একটি কালো এলাচ, একটি বস, আর দিয়েছি লবঙ্গ 3টি, কালো গোলমরিচ কয়েকটা। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 3টা তেজপাতা। এরপর দিয়েছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1.5 চা চামচ এবং জিরা গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব 3টা কাঁচা মরিচ, আমি ফালি করে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব মুরগির স্কিনটা।
এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। ফিরে আসলাম 3 মিনিট পর। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। এই সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। ঢাকনা খুলে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপু এবং ভাইয়াদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে এবং পেজটি শেয়ার করে রাখবেন, এতে করে আমি অনেক উপকৃত হই। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব বাঁধাকপি চুনা আর আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও সব কিছু কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে চুলা জাল লোতে রেখে দিবেন। গরুর মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে ঠিক তেমনই এই রান্নাটা করতেও একই উপকরণ লাগে এবং সময়ও অনেক লাগে। আর যত ভালোভাবে কষিয়ে নেবেন তত রান্নার টেস্টটা ভালো আসবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার কষানো হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি প্রায় 15 মিনিট ধরে, আর রান্নার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। দেখুন পানিটা আমার শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আর ঢাকনা দিব না, আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা আর একটু শুকিয়ে নেব যাতে ভাজা ভাজা হয় এরকম। দেখুন আলুটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবেন একদম শুকনা হয়ে গিয়ে কড়াইয়ের নিচে তেল বের হয়েছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে নেবেন।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। চলুন দেখুন কত সহজে রান্নাটা করে ফেললাম। এইটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই মজার। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।